হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কালকে ছিল শিবরাত্রির, আমি করেছিলাম একটা নিরামিষ লাবড়া রেসিপি। চলো কিভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর নিরামিষের দিন এরকম খেতে তো খুব সবারই ভালো লাগে, যদি তার সাথে খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই হবে না। দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আমি আলুগুলো ছেড়ে দিলাম। আমি আগে বেগুনটা ভেজে নিয়েছিলাম, তাই কড়াইটা একটু এরকম কালো কালো হয়ে গেছে। দেখো আলুটা ভালো করে আমি কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছ। পরে এডিটিং করতে বসেছি, আর যখন এডিটিং করছিলাম বৃহস্পতিবার ছিল, তাই সবাই পুজো দিচ্ছিলো, তাই একটু আওয়াজ হচ্ছিলো, কেউ কিছু মনে করো না। এরপরে দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আলু সাথে সাথে কিন্তু কুমড়ো আর ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি আদা আর টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেব। আর তার সাথে সাথেই আমি কিন্তু এর মধ্যে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা চেরাটা উপর থেকে দিতে পারো, বা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। দেখো আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার কিন্তু একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়োটা ভাজাও দিতে পারো, জিরের গুঁড়োটা ভাজাও দিতে পারো তোমরা, তাতে কিন্তু গন্ধটা আরও ভালো লাগবে। আমি কাঁচা ছিল তাই আমি কাঁচাই দিয়ে দিয়েছি। দেখো মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো যখন হয়ে যাবে মশলাটার সাথে যখন একটু নরম হয়ে আসবে, আমি উপর থেকে কিন্তু নরম নরম জিনিসগুলো যেগুলো আমি রেখেছি, বেগুন, শিম, তারপরে ঝিঙে, এগুলো আমি উপর থেকে দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে। এবার এগুলো যেহেতু সময় বেশি লাগে না, তার জন্য এগুলো আমি লাস্টে দিলাম। দিয়ে আবারও কিন্তু এর সাথে ভালো করে কষিয়ে নেব। এইভাবে করলে কিন্তু দারুণ লাগে খেতে। এর মধ্যে তোমরা আরও নানা রকম সবজি কিন্তু অ্যাড করতে পারো, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। এখন তো শীতকাল বেশ প্রায় চলেই যাচ্ছে, তো সবাই চাইলে এর মধ্যে পালং শাকের ডাঁট দিতে পারো, যেগুলো শীষ পালং বলে, তাতেও কিন্তু খুব দারুণ লাগবে। দেখতেই পাচ্ছ কষানো কিন্তু হয়ে গেছে প্রায়, একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে, দেখতে পাচ্ছ তোমরা যে একদম তেল ছেড়ে দিয়েছে, কড়াই থেকে উঠে আসছে। এইভাবে কিন্তু কষিয়ে নেবে, তাহলে সবজিগুলোও নরম হয়ে যাবে, খেতেও টেস্ট লাগবে, আর বেশি সময়ও লাগে না। দেখো এবার আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। আমি যেহেতু অনেকক্ষণ থেকে কষাচ্ছি তার জন্য কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি বেশি পরিমাণ জল দেবো না, আমি সামান্য পরিমাণ জল দেবো যাতে আলুটা মেনলি সেদ্ধ হয়, আলু আর কুমড়োটা। আর ডাঁটাটা তো কচিই ছিল, তো অলরেডি সেদ্ধ হয়েই গেছে। দেখো এবার আমি কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেবো। মাঝখানেরটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নানান রকম কাজে থাকি, ভিডিও হয়তো সবসময় করা হয় না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে, আর কমেন্ট মাস্ট অবশ্যই করবে। রাধে রাধে বন্ধুরা।